অলঘোই খরখোই নামের প্রাণীটি মঙ্গোলিয়ার মৃত্যু কীট বা কৃমি, ইংরেজিতে Mongolian death worm. যারা এটা দেখেছেন বলে দাবি করেছেন তাদের মতে প্রাণীটি সমান্তরাল, রক্তের মতো লাল ও সাপের মতো লম্বা, দৈর্ঘ্যে প্রায় দু থেকে চার ফুট, দেখতে অনেকটা গরুর ভুঁড়ি বা অন্ত্রের মতো। অলঘোই খরখোই নামের মূল অর্থ হচ্ছে পেটের অন্ত্রের কৃমি। এর ভয়াবহভাবে মানুষ ও প্রাণী হত্যা করার ক্ষমতা রীতিমতো কিংবদন্তি তুল্য। অনেকের ধারণা প্রাণীটি প্রাণঘাতী বিষ ছিটিয়ে কিংবা বৈদ্যুতিক শকের মাধ্যমে তারা শিকারীকে বীভৎসভাবে মেরে ফেলে। মঙ্গোলিয়ার সাধারণ মানুষ এই প্রাণীটি নিয়ে কথা বলতে চাইতো না। মঙ্গোলিয়ার জনগণ এই প্রাণীটিকে প্রাণীটিকে এতটাই ভয় পায় যে অনেকে মনে করে এটার নাম নিলেও অমঙ্গল হয়। তার উপর তৎকালীন সমাজতান্ত্রিক সরকার মঙ্গোলিয়াকে বাইরের বিশ্ব থেকে আলাদা করে রেখেছিল। সরকার মনে করত এই প্রাণীটি আসলে স্থানীয় রূপকথা। অলঘোই খরখোই আকৃষ্ট হয় হলুদ রঙের প্রতি। একবার একটি ছোট্ট ছেলে হলুদ খেলনার বাক্স নিয়ে খেলছিল। এ সময় একটি অলঘোই খরখোই মাটির নিচ দিয়ে তার দিকে এগিয়ে আসে। ছেলেটিকে ছেলেটি প্রাণীটিকে ধরা মাত্র মারা যায়। তার বাবা মা এসে তার মৃতদেহ উদ্ধার করে ও মাটিতে দাগ দেখতে পায়। সেটাকে অনুসরণ করে প্রাণীটিকে মারার জন্য এগিয়ে যেতে আকস্মিক ভয়াবহ আক্রমণে তারাও প্রাণ হারান। এরকম আরো বহু ঘটনা আছে। চলুন দেখা যাক বিজ্ঞান কি বলে। সত্যি যদি এরকম কোনো প্রাণীর অস্তিত্ব থাকে তবে সেটা কৃমি গোত্রীয় প্রাণী নয়, কারণ অ্যানিলিড ও অন্যান্য অমেরুদণ্ড প্রাণীরা গোবি গোবি মরুভূমির মতো উত্তপ্ত ও রুক্ষ আবহাওয়াতে বেঁচে থাকতে পারে না, কারণ এদের ত্বক আর্দ্রতা ধরে রাখতে পারে না ও এই পরিবেশে এরা পানি শূন্যতার শিকার হয়ে মারা যাবে। তাই হতে পারে এটা সাপ কিংবা অন্য কোনো সরীসৃপ, যেমন গিরগিটি।
কিন্তু স্থানীয়দের বর্ণনা শুনে মনে হয় না এটা গিরগিটি। আরেকটি সম্ভাবনা হচ্ছে এটা হতে পারে কোবরা পরিবারের সদস্য, the death Adder. কিন্তু এরা বিষাক্ত হলেও বিষ ছিটিয়ে দেয় না। শুধু অস্ট্রেলিয়া ও নিউ গিনিতেই এদেরকে পাওয়া যায়। এছাড়া অনেকে মনে করেন বিষ ছিটিয়ে নয়, বরং বিদ্যুৎ স্ফুলিঙ্গের মাধ্যমে এটা এর শিকারকে মেরে ফেলে। কিন্তু অনুমান কতটুকু সত্য? কিছু প্রাণী যেমন ইল মাছ বিদ্যুৎ তৈরি করলেও তারা হচ্ছে মাছ ও মাটিতে বাস করতে পারে না। অনেকেই এই প্রাণীটির অস্তিত্ব আছে কিনা সেটা নিয়ে সন্দেহ পোষণ করেছেন। কারো কারো মনে এর ক্ষমতা আসলে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়। কিন্তু এটাও ঠিক, যে প্রাণী কারো চোখে পড়া মাত্র তাকে হত্যা করতে সক্ষম, তাকে দেখার পর তার ব্যাপারে ব্যাখ্যা দেওয়ার জন্য কেউ কি জীবিত অবস্থায় ফিরে আসতে পারবে?